ক্যানিং থেকে একজন মানুষকে গ্রেপ্তার করেছে, সে নাকি বাংলাদেশের নাগরিক, অথচ তার কাছে নাকি ভারতের ভোটার কার্ড আছে। স্বাভাবিক প্রশ্নটা ওঠাটা অস্বাভাবিক কিছু নয়। এবং চান্স পেয়ে গেল, কেননা সে নাকি বলেছে সে দু হাজার নয় সালে এসছে, তাহলে বামপন্থীরা, বামফ্রন্ট, সব দোষ। একটু ল্যাচটা উল্টে দেখুক। নাম আকবর মোল্লা, ভোটার কার্ডে সিলমোহর সহ তারিখ যেটা দেয়া আছে বাইশ বারো দু হাজার বারো, বাইশ বারো দু হাজার বারো পরিবর্তনের পর। জেনে বুঝে কথা বলুক, বুঝে দেখুক পশ্চিমবাংলাটা কেন অপরাধীদের আশ্রয়স্থল হচ্ছে, তো উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। কেন বর্ডার পার হয়ে দলে দলে আসবার সুযোগ পাচ্ছে যদি পেয়ে থাকে, উত্তর তো দিল্লিওয়ালাদের দিতে হবে। কেন বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি দাগিয়ে হেনস্থা করা হচ্ছে, এর উত্তর তো দিল্লি রাজ্য সবাইকে দিতে হবে। অযথা চান্স পেলাম, একটা বলে দিলাম, বাজার গরম করাটা কাজের কথা না। বাইশ বারো দু হাজার বারো, তখন পরিবর্তনের পর তৃণমূলের সরকার।